আমি যে মাছগুলো করছি এগুলো আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। ভাজি করবো এখন। কটা মাছ নিলাম, যদি এখান থেকে কটা মাছ নেই, যেহেতু আমরা স্বামী স্ত্রী দুইজন আর বাচ্চা, মাছগুলো নিলাম। মাছগুলো যে আমি বসে দিলাম চুলাতে, এতে মাছ ভাজবো। আসলে মাছগুলোর মধ্যে কি কি দেওয়া লাগবে, প্রথমত লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এগুলো সুন্দর করে মেখে নিতে হবে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন অনেক সুন্দর একটি কালার আসছে। এগুলো এখন তেল দিতে হবে, একটু সামনে আনো। দেখেন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটাকে চারদিকে ছড়াই দিলাম, ছড়িয়ে দিলাম। এখন দেখবেন ওই মাছটা দিচ্ছি, একটু চুলাটা গরম হলে। মাছ মহিলারা কত কষ্ট করে রান্না করে এখানে আসলে বোঝা যায়। চুলার কাছে আসলে আপনি বুঝতে পারবেন কত কষ্ট করে। পুরুষরা তো কষ্ট করেই, কারণ তারা পরিবারের জন্য ঘাম পায়ের ঘাম মাথায় অনেক কষ্ট করে। তো দেখেন আমি মাছটা দিয়ে দিচ্ছি, একটু সামনে নিয়ে আসো। এই দেখেন তেলটা এখনো গরম হচ্ছে না, একটু পরে দিই। দেখেন দেখেন তো এতক্ষণ ভিডিওটা দেখাইলাম না মাছ তেলটা গরম হওয়ার জন্য। এখন তেলটা গরম হচ্ছে, মাছটা দিয়ে দিচ্ছি।
কয়টা?
যে মাছটা আগে দিয়েছিলাম সে মাছটা উল্টে দিচ্ছি। প্রায় হইতেছে। আপনাদেরকে ভাজা শেষে যখন আবার আমি মাছটা খাবো তখন আপনাদেরকে দেখাবো। একটা মাছ আমি খাবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বলছিলাম যে আমি সবসময় মাছ রান্না করতে পারি, দেখুন আমি মাছগুলো উল্টাইতেছি, উল্টে দিচ্ছি খুব সুন্দর করে। এটা আসলে আমি ছোটকাল থেকে শিখছি, এই কারণে আমি এটা করতে পারতেছি। অনেক মেয়েরা স্বামী বাড়িতে যায় কিন্তু রাঁধতে পারে নাই, হয়তো কনিও খায়, কিন্তু ইনশাল্লাহ আমি সব কাজ করতে পারি। মাঝে মাঝে রান্না করে নিজেও খাই যখন বউ বাড়িতে থাকে। আমার সবচেয়ে ফেভারিট খাবার হলো আলু ভাজি, আলু ডিম বোনা অথবা ডিম ভাজি, এই দুইটা খাবার আমার সবচেয়ে ফেভারিট। তুমি মাছগুলো দেখো কত সুন্দর করে মাছগুলো হইতেছে। আর সামনে নিয়ে আসো, একবার সামনে নিয়ে দেখো, দেখেন মাছগুলো অনেক সুন্দর হইতেছে। ইনশাল্লাহ দেখতে থাকেন আরো কত সুন্দর হয়। তুমি আমার বাপ না আমি তোমার বাপ? তুমি আমার বাপ। দেখুন ও কত কষ্ট করে তোর আম্মা রান্না করে। আমি যখন কাজে থাকি বা অফিসে যাই, দেখুন ও আমার কোলে উঠে গেছে। আপনারা আমার ভিডিওতে ও সাউন্ড পান মাঝে মাঝে, আসলে ও তার আমার কোলে থাকে। ও আবার খুব মা ভক্ত লোক তো, তাই সবসময় কোলে কোলে থাকার চেষ্টা করে। তুমি একটু টাটা দিয়ে দাও তো বাবা। আমি আবার মাছগুলোকে উল্টে দিচ্ছি, এটা দ্বিতীয় উল্টান।
এখানে আপনার মাছ একটা মাছও ভাঙে না। যারা মাছ বাজার প্রায় ইয়াতে মাছ ভাজবেন তাদের মাছ ভাজবে না, ভাঙবে না। দেখেন এটা তেল কম আসতেছে ইনশাল্লাহ। এরপরে আর মাছটা খাবো না, এরপরে যখন মাছটা খাবো ঠিক তখনকার ভিডিওটা দেবো ইনশাল্লাহ। এখন আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, তা আমরা এখান থেকে একটা মাছ খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বিসমিল্লাহ। চলো হুম হুম খা। অসাধারণ টেস্ট, অসাধারণ। মজা না? মজা। আমার ছেলে বলতে মজা, তার মানে মজা। আপনারা মাঝে মাঝে ভাবে খাবেন। ওয়াও।